আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখানে হিট হিট ড্রেস দেখাবো, ঠিক আছে? নায়রা কাট আছে, দিল্লি বুটিক্স আছে, তারপরে এই সুন্দর কুর্তিটা আছে, এটা প্রচুর ঘেরের মধ্যে একটা কুর্তি। এটা এই টাইপের কুর্তি তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এটা কিন্তু প্রচুর ঘের, হ্যাঁ, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন বাটিকের মধ্যে এবং এটার ঘের অনেক বেশি হবে। আর এটা হচ্ছে আমি একটু ডিজাইনটা বোঝাই, এটা কিন্তু পার্ট পার্ট করে কুচি করা। ভিউয়ার্স, এই টাইপের কুচি বানানোর কস্টিং কিন্তু অনেক বেশি, কারণ আমি এই টাইপের কুচি মানে কুর্তি নিজে বানিয়েছি, মানে ছয় সাতশো টাকা মজুরি লাগে। সো সেখানে কুর্তিটা পেয়ে যাচ্ছেন একদম রেডি আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, একদম রেডি আছে। সাইজ আছে তাই না? সাইজ ফ্রি সাইজ, ম্যাক্সিমাম কি চুয়াল্লিশ না?
এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার হবে। এটা একটা কালার আছে দেখুন, পার্পল কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
কুর্তিটা আসলেই অনেক বেশি সুন্দর, সেম এক হাজার পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা একটা আছে ম্যাজেন্ডা কালার। আর এগুলো রেগুলার পরার জন্য যে কতটা সুন্দর আর কমফোর্টেবল, এটা যারা নিয়েছেন তারাই জানেন। সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আরেকটা কালার আছে এইটা, এটা ব্লু কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। দেন এটা একটা কালার হবে অলিভ কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাশ বা সুরমা টাইপের একটা কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা আছে পেস্ট কালার, এটাও একই দাম এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এই টু পিসটা, এটাও কোট সেট, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল হবে, খুব সুন্দর। আর এটার সাথে ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু হবে ফেন্সি একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, একটাই কালার, বাট আরেকটা যেটা আছে এটা শুধু প্রিন্টটা চেঞ্জ হবে, ব্ল্যাক এর মধ্যে শুধু প্রিন্টটা চেঞ্জ হবে। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা কি না, এটা কোট সেট, টু পিস, এটাও টু পিস কোট সেট, ওড়না দিয়ে, এটার সাথে ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
দাম কত পড়ছে ভাই এটা?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা কি নায়রা কাট?
নাইরা কাট
হ্যাঁ, নায়রা কাট থ্রি পিস না, এটা থ্রি পিস, এবং বডিতে মিররের কাজ করা, জড়ি দিয়ে স্টোন দিয়ে মিররের কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর নাকি টু পিস এটা?
থ্রি পিস, এটা টু পিস,
আচ্ছা সরি, এটা টু পিস। ওড়নাটা হবে যে গর্জিয়াস কাতান লুকের একটা ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই, টু পিস টাকা, টু পিস এটা। হ্যাঁ, কালার দেখাচ্ছি, এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্লু আছে, ওড়নাটা এটার সাথে কন্ট্রাস্টে ব্লু হবে।
সেম হবে সাতশো নব্বই।
দামটা কি? সাতশো নব্বই। আর একটা কালার হবে এইটা, যেটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন, জাস্ট ওড়নার কালারটা চেঞ্জ হবে। দামটা কি?
হ্যাঁ, সাতশো নব্বই,
সাতশো নব্বই। আর একটা কালার হবে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস সাতশো নব্বই, সাথে সেম প্রাইস সাতশো নব্বইতে পেয়ে যাচ্ছেন।
সাতশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এখানে আরো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। এটা নতুন আসছে, খুব সুন্দর একটা কুর্তি। এটা একটু ডিজাইনটা আপনাদেরকে বোঝাই। ম্যাটেরিয়ালটা হচ্ছে টোটালি হচ্ছে ইন্ডিয়ান তসরের মধ্যে, বডিতে এরকম সুন্দর কাজ করা, হাতায় কাজ করা। এটা বুটিক্সের, নিচে প্যানেলটা কিন্তু front side back side both সাইডে। এটা সাথে কি ওড়না না, ওড়নাটাও কিন্তু হবে তসরের মধ্যে প্রিন্ট করা।
হ্যাঁ, অন্য আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? সরি, ওড়নাটা কটনের মধ্যে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। কত নেবে?
ওড়নাটা কটনে, এবার জামাটা কিন্তু তসরে, এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল এবং এটার সাথেও ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
সেম অন্য হয় বলুন। এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা আছে দেখুন, এটাও কি সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা।
সাইডে আবার টার্সেল করা আছে, হ্যাঁ, গলায় খুব সুন্দর কাজ করা, সাথে ওড়না হবে, ওড়নার চারপাশে টার্সেল আছে।
সেম অন্য।
ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা আবার আটচল্লিশ প্লাস বডি হলেও পড়তে পারবেন, হ্যাঁ, বিশাল বডি করা আছে এটাতে, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবেন।
এক
এটার সাথে ওড়না হবে। এটার দাম কত ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ। ওড়নাটা প্রিন্টের মধ্যে এবং এগুলো সব বড় ওড়না।
অন্যগুলি বড় হবে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কালার। দামটা কি একই?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, সাথে ওড়না আছে, সেম দাম, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা আলিয়া কাটের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক, হাতায় লেস, বডিতে লেস। এটার সাথেও কি আছে? থ্রি পিস না এটা?
এটা থ্রি পিস।
আচ্ছা, এটার সাথে সালোয়ার আছে আর আছে ওড়না। ওড়নাটা কটনের মধ্যে, বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। হোয়াইটে ব্লু, বাকি কালার দেখ, একটাই কালার, সরি, এটা আবার আলাদা ডিজাইন গোলের মধ্যে।
একটাই কালার।
এটার বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে এবং এটার সাথে ওড়না আছে। ওড়নাটাও খুব সুন্দর প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি বেশ, সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে কোট সেট, এই যে থ্রি পিস যেটা রংধনুটা, বাট এটা কিন্তু ম্যাটেরিয়ালটা পুরোটা চেঞ্জ। ভাইদেরটা হচ্ছে পুরোটা চিকেন কাপড়, হ্যাঁ, পুরোটাই চিকেন কাপড়, গলায় হাতায় জামার নিচে রংধনু লেসটা পাচ্ছেন। সালোয়ারটা হবে আপনার রেয়ন কটনের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু চিকেন কাপড়ের প্যানেল করা আছে এবং নিচে লেস ওয়ার্ক আছে। আর ওড়নাটা হবে এই যে রেয়ন কটনের মধ্যে রংধনু করা। এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটার কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম। এখন যেটা দেখাবো, এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে থ্রি পিস রেডিমেড, গলায় প্যানেল, হাতায় প্যানেল এবং এটাও চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে। এবং এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এটার সাথে সালোয়ার আছে, নিচে লেস ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা খুবই কালার মানে সুন্দর করে সেট করা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এবং তার উপরে হচ্ছে ফ্লোরালের যে কাজটা সেটা পেয়ে যাবেন। এটার দাম কত?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা নায়রা কাট ড্রেস।
না, এটা গোল্ডেন।
নায়রা, আচ্ছা এটা গোল হবে, সরি ভিউয়ার্স, এটা গোল হবে, বডিতে কাজ করে। এটা বেসিক্যালি গাউন, হাতাটা ডাবল লেয়ারে, এটার সাথে ওড়নাটা প্রিন্টের। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
টু পিস নয়শো পঞ্চাশ, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা কালার হবে, এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা গাউন কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে ব্লু, সাথে সেম ওড়না, ওড়নাটা প্রিন্টের হবে, দামটা তো একই।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ
আরেকটা কালার হবে পেস্ট কালার, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটার সাথেও সেম ওড়না আছে, প্রাইসটা একই নয়শো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন চলবেন অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল চার শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।